এই বর্ষা মৌসুমে ফুল ফোটার চার পাঁচ দিন পর ফুলটা গুটি থেকে আলাদা করে ফেলতে হবে, না হলে ফুলটা পচে যাবে, সাথে ফলটাও পচে যেতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে এই কাজটা করতে হবে এই সময়। এখন বর্ষাকাল, এই বর্ষাকালে বৃষ্টি হবে, কন্টিনিউ বৃষ্টি হবে, আবার কখনো থামবে, আবার কখনো বৃষ্টি হবে, আবার কখনো একটানা সাত দিন বৃষ্টি হবে না, আবার প্রচণ্ড তাপ থাকবে। সুতরাং এখনকার আবহাওয়াটা কিন্তু একটু অন্যরকম। এই আবহাওয়ার সঙ্গে গাছগাছার অ্যাডজাস্ট হওয়া একটু কঠিনই হয়। যখন বৃষ্টি পড়তে থাকবে তখন ড্রাগনের এক ধরনের পরিচর্যা, যখন বৃষ্টি থেমে যাবে তখন আবার এক ধরনের পরিচর্যা করতে হবে। তো আজকে এই বিষয়টাই দেখবেন যে এই বর্ষা মৌসুমে ড্রাগন গাছের কি পরিচর্যা রয়েছে, কি ধরনের খাবার দিব এবং কোনো কীটনাশক প্রয়োগ করব কিভাবে, সবই আজকে এই ভিডিওতে দেখবেন। তো এখন কিন্তু এ ধরনের কুড়ি আছে, আবার ছোট কুড়িও আছে, আবার বড় ড্রাগন আছে, আবার ইতিমধ্যে আমি ড্রাগন হারভেস্টও করেছি। তো এরকম সব ধরনের ফল যখন বা ফুল যখন আসে তখন কি পরিচর্যা, পরিচর্যাটা একটু ডিফিকাল্ট কিন্তু, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। প্রথমেই দেখুন, ফুলটাকে ফোটার চার থেকে পাঁচ দিনের মধ্যে ফল থেকে আলাদা করতে হবে, কারণ এটা পচে যেতে পারে। ফুলটা পচবেই, এই ফুলটা পচলে ফলে গিয়ে আক্রমণ করে, এই পচা ফলে গিয়ে তারপরে ফলটাকে পচিয়ে ফেলে। সুতরাং ফুলটাকে প্রথম আলাদা করুন। প্রথমে ফুলটাকে সোজা করে ধরতে হবে। ধরে এই যে যে অংশ, এক অংশ সবুজ এক অংশ হলুদ, হলুদটা হলো ফুল, সবুজটা মূল ড্রাগন। এটা গুটি বেঁধেছে, এটা সাধারণত নষ্ট হয় না। তাই ফুলটাকে আমি কিভাবে আলাদা করব, এই সবুজ এবং হলুদ অংশের হলুদ অংশে আমি ধরব। এই যে হলুদ অংশে ধরে আমি একটু একদিকে, যে কোনো একদিকে, যে কোনো একদিকে আমি আমার হাতের বাম দিকে একটু মোচড় দিচ্ছি, তাইলে একটু এটা ফেটে যাবে। এরপরে ঠিক তার বিপরীত দিকে, বিপরীত দিকে আমাকে আবার মোচড় দিতে হবে। দিলেই এটা আলাদা হয়ে যাবে। প্রয়োজনে একটু উপরের দিকে বা নিচ দিকে একটু দেওয়া যেতে পারে। এই যে আলাদা হয়ে গেছে, এই যে লক্ষ্য করুন, এই যে আলাদা হয়ে গেছে, এই যে ভিতর থেকে বেরিয়ে আসলো। এটাকে রেখে দিতে হবে, এই অংশটাকে, এটা কিন্তু গর্ভমুণ্ড, এটা রেখে দিতে হবে। এটা থাকলে এই ফলটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর এটাকে যে আলাদা করে ফেললাম, এটা আমি রেখে দিব, এটা আমার সারে পরিণত হবে, যেখানে আমি রেখে এটাকে পচাই, বিভিন্ন কিচেন কম্পোস্ট বা বিভিন্ন উপাদান পচিয়ে ফেলি, সেখানে আমি এটা রেখে দিব, এটা সারে পরিণত হবে। তো বন্ধুরা, ফুলটা আলাদা করুন। এ সময়ে পিঁপড়ের আগমন হবে। পিঁপড়ে ড্রাগনের জন্য অত্যন্ত বিপজ্জনক একটি কীট। এরা ড্রাগন ছোট্ট কুড়ি অবস্থায় মধুটা খেয়ে ফেলে, ভিতর থেকে রসগুলো খেয়ে ফেলে, ফুলটা নষ্ট হয়ে যায়। তাই আপনারা ওই সময় এই ধরনের পিঁপড়ানাশক ব্যবহার করতে পারেন। তো পিঁপড়ানাশকের আমি যদি নাম বলে দিই এটা অ্যাড হয়ে যায়, তাই আমি নাম বলছি না। যে কোনো ভালো কোম্পানির আপনারা পিঁপড়ানাশক ব্যবহার করবেন। সেটা কতটুকু ব্যবহার করবেন, যেমন আমি যেটা ব্যবহার করতেছি সেটা এক লিটার পানিতে দুই এম এল দিতে হয়। তো এরকম আপনারা দেখবেন যখন কিনবেন তখন তার গায়ে লেখা থাকবে সেটা এক লিটার পানিতে দুই এম এল বা যতটুকু দিতে বলবে দিয়ে ভালো করে ছেঁকে নিন। ঝেঁকে নিয়ে এই গাছগুলোতে দশ দিনে একবার, আর ওই যে পিঁপড়ে দেখতেছেন ওই পিঁপড়ের জায়গাগুলিতে এবং মাটিতে, অর্থাৎ মাটিতে যে পিঁপড়ের বসবাস থাকে গাছের গোড়ায়, সেখানেও স্প্রে করে দিন। এটা দশ দিনে একবার মনে রাখবেন। এর আগে দশ দিনের আগে কিন্তু আর দ্বিতীয়বার করতে যাবেন না। যদি দশ দিন পরে দেখেন পিঁপড়ে আসে, এবং তখন তো আবার নতুন কুড়ি আসবে, পুরান কুড়িটা ইতিমধ্যে ম্যাচিউর হয়ে যাবে। নতুন কুড়ি আসলে তখন শুধু নতুন কুড়িগুলিতে করবেন, পুরাতন কুড়ি বা পুরাতন ফুলে আর করতে যাবেন না। মনে রাখবেন বন্ধুরা, নতুন ফুল কুড়িতে শুধুমাত্র এক থেকে পাঁচ দিনের মধ্যে যে কুড়িগুলি আসছে সেগুলিতে স্প্রে করুন। পাঁচ দিন পরে স্প্রে করেন না, কারণ ওইটা ফোটার সময় হয়ে যায়, তখন স্প্রে করলে বরঞ্চ ফুলের ক্ষতি হবে, তাই ওইটা আর স্প্রে করবেন না। এই মুহূর্তে এই গাছগুলিতে আপনারা পিজিআর স্প্রে করতে পারেন। এই যে দেখুন, এটি স্প্রে করে দেন বা এই জাতীয় ভালো কোম্পানির সংগ্রহ করুন এবং সেটা যেভাবে মিলাতে হয় সেভাবে মিলিয়ে তারপরে গাছগুলোতে স্প্রে করুন। পনেরো দিনে একবার, পনেরো দিনের আগে না, একবার স্প্রে করলে আবার পনেরো দিন পরে করুন। এইভাবে আপনি সেপ্টেম্বর মাস পর্যন্ত করেন। তার সেপ্টেম্বর মাসের পরে কিন্তু ফুল আর আসবে না সাধারণত। সেপ্টেম্বর পর্যন্ত করলেই যথেষ্ট, কারণ অক্টোবরে আমাদের এই ফুলগুলো শেষ হয়ে যায়, কোনো কোনো জায়গায় নভেম্বর পর্যন্ত থাকে। তাই সেপ্টেম্বর পর্যন্ত এই পিজিআর স্প্রে করে তারপর থামুন পনেরো দিন পর পর। এখন এই সময় আর কি খাবার দিবেন গাছের গোড়ায়? এই সময় গাছের গোড়া যখন ভিজা থাকবে তখন ধরার কোনো দরকার নাই। যখন শুকনা থাকবে, অর্থাৎ গ্যাপ পড়বে, পাঁচ দিন চার দিন একটা গ্যাপ পড়বে, তখন কি করেন, তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর দিতে পারেন এটার মধ্যে। তখন তরল কিচেন কম্পোস্ট এবং তরল গোবর কিভাবে আমরা তৈরি করি আমি লিঙ্কটা দিয়ে দিব, আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। এরপর ফল হারভেস্ট কিভাবে করবেন, দেখুন আমরা বাজার থেকে যেগুলো ক্রয় করি সেগুলো এই অবস্থা হয়, সেটা একটু দেখুন।
হ্যাঁ দর্শকবৃন্দ, এই যে ড্রাগনটা যেটা আমরা কিনি সাধারণত, দেখেন এই যে এখানে বিক্রি হচ্ছে, তো এটা যখন আমরা কিনি তখন এই যে লক্ষ্য করুন যে এই যে পাতাটা একটু সবুজ, এই সবুজটা যদি লাল হয়ে যায় তাহলেই এটা মিষ্টি হবে। এই সবুজ অবস্থায় পেরে নিয়ে আসে বলে এটা মিষ্টি হয় না। তাই কৃষক ভাইদের প্রতি এটাই অনুরোধ যে এটা খেয়াল রাখেন, তাইলে দেখবেন ড্রাগনের বাজারও পেয়েছে এবং এটা ভবিষ্যৎ আরও ভালো হবে।
তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওতে ছিলেন, নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে তাই ছিলেন। তো অনুগ্রহ করে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন যারা করেন নাই, তাহলে আমি কিন্তু আরও উৎসাহিত হই, আরও বেশি বেশি ভিডিও দিতে পারি। তো ধন্যবাদ যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন।